ডিএনএ টেস্ট আইন দুই হাজার চোদ্দো আলোচনা শুরুতেই আমার কাছে বেশ কিছু ঘটনার বিশ্লেষণ বা ঘটনা সামনে এসেছে। তা হচ্ছিল যে কারো জীবন নরক, কারো জীবন বিষাক্ত, কারো জীবন ধ্বংস করার মতো এরকম ভয়ঙ্কর ঘটনা সামনে এসেছে। আমরা ভাবি পুরুষ জাতিই খারাপ, আমরা ভাবি পুরুষ একটা নারীকেই নষ্ট করে ফেলে, কিন্তু নারীও যে পুরুষকে নষ্ট করতে পারে বিভিন্নভাবে, বিভিন্ন ক্রাইটেরিয়া, তার মধ্যে ডিএনএ টেস্টের মাধ্যমে যে প্রুভ করে, এটাও একটা প্রমাণ। আপনার আইন থাকে, আইনের ব্যত্যয় থাকে, আইনকে অ্যাবিউজ করার মতো মেন্টালিটি মানুষেরও থাকে। যারাই অফেন্স করে তারাই অপরাধী, আর যারাই অপরাধী তারাই ফরেন্সিক আইনের মাধ্যমেও একটা অপরাধের প্রবণতাটা বেশি থাকে। আইনের ভিতরও অনেক বড় ব্যাঘাত ঘটানোর জন্য এই অপরাধীরা খুব সক্রিয়। এই বিষয় নিয়ে আলোচনার জন্য সামনের এপিসোড বা সামনের পর্ব দেখবেন। ভালো থাকবেন, সেই পর্যন্ত আমার পেজটির সাথে থাকবেন। ধন্যবাদ।